স্রেফ আইএসএফ করার অপরাধে শ্বাসরোধ করে খুন করার চেষ্টার অভিযোগ। অভিযোগের তীরে তৃণমূল সদস্য তাঁর অনুগামীরা। ঘটনায় চাঞ্চল্য HASNABAD থানা এলাকায়। শনিবার রাতে হরিপুর এলাকার বাসিন্দা আইএসএফের সক্রিয় কর্মী রহমত সর্দার স্থানীয় এক চায়ের দোকানে দাঁড়িয়েছিলেন। আচমকাই তৃণমূল সদস্য সিরাজুল গাজী এবং তার অনুগামীরা এসে রহমত সর্দারকে কটূক্তি করে বলে অভিযোগ। পাল্টা আইএসএফ কর্মী প্রতিবাদ করায় মারধর করা শুরু করে সিরাজুল গাজী। শুধু তাই নয়, রহমত সর্দারকে টানতে টানতে চায়ের দোকানের পিছনে নিয়ে গিয়ে বেধড়ক মারধরের পাশাপাশি গলায় মাফলার পেঁচিয়ে খুনের চেষ্টার অভিযোগ উঠেছে।
খাওয়ার পরে ওরা আতঙ্কবাদের মতো এসে ফোন করে ওরা 4-5 ভাই এসে আমাকে বিরাট মারধর করে, মাফলার দিয়ে সুপারি গাছের সঙ্গে পেঁচিয়ে মেরেছে, জিপ টিপ সব বাড়িয়ে গিয়েছিল। আর আমার কাছে কিছু টাকা পয়সা ছিল সেগুলো সব নিয়ে নিয়েছে। মেম্বার আমার সবাই বুকি টুকি সব লিখিয়েছে, বিরাট আর সব গলা টলা সব।
কে কে মেরেছে?
মেম্বারের ভাই বাপি সর্দার, বাপি গাজী।
মেম্বারের নাম কি? বাপি গাজী। কেন মারলো?
এরা আইএসএফ করতাম বলে আবার এই কাল রাত্রিরে আমাকে মেরে ফেলার চেষ্টা করেছে, মেরে দিল। আমি কীভাবে বেঁচে এসেছি এটা ওপর আল্লাহ জানে, জানিয়েছে।
থানায় অভিযোগ জানিয়েছেন?
ওর ডেকে নিয়ে গিয়েছে, নিয়ে বাগানে গিয়ে ওর মারধর করেছে। মারধর করলে ওর মানে গলার ফাঁস লাগিয়ে দিয়েছে সুপুরি গাছের সাথে, জিভ টিপ বার হয়ে গেছে আর গলা টিপে ধরেছে। এবং ও মেম্বার প্রধান এরা বুকি লাথি মেরেছে, বুকি টুকি লাথি মেরেছে। ওর আর এক ভাই পেটে টেটে ঘুষি মেরেছে।
কারা মেরেছে?
ও মেম্বার, বাপি মেম্বার, বাপি মেম্বারের ভাই।
শনিবার রাতেই HASNABAD থানায় তৃণমূল সদস্য সিরাজুল গাজী সহ মোট ৩ জনের নামে অভিযোগ দায়ের করা হয়েছে। এদিকে এই ঘটনার কথা প্রায় স্বীকারই করে নিয়েছেন অভিযুক্ত সিরাজুল গাজী।
কালকে আপনারা মারধর করেছেন?
মারধর করে না, ওই ছেলেটা দীর্ঘদিন ধরে একটা হুমকিনি দেয়, নেশাগ্রস্ত করে, নেশাপান করে, এসে ওই এর মেরে দেবো, ওরে খুন করে দেবো, এইসব দীর্ঘদিন ধরে ওই আমার ভাই আশারুলকে ও একটা হুমকিনি প্রবণতা দিচ্ছে এবং পাড়ার সকলকেই তারা জানে এই কথাটা নিয়ে উঠছে। এবার ও ওখানে গিয়ে মানে যে আমার কলার টলারটা ধরেছিল, ওখানে সঙ্গে সঙ্গে একটা আমরা থেকে সব মিটিয়ে দিয়েছিলাম। যে অভিযোগগুলো জানা মানে দিচ্ছে সেটা সম্পূর্ণ ভুল ধারণা।
তৃণমূলের আমলে সন্ত্রাস ফিরে এসেছে, তোপ আইএসএফ এর।
HASNABAD থানায় পাঠিয়েছিলাম। HASNABAD থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এখনও পর্যন্ত থানা কোনো রকমভাবে কোনো স্টেপ নেয়নি। আমরা এরপরে এখান থেকে থানায় যাব, থানায় আবার জানাবো, জিজ্ঞাসা করতে যাবো যে কেন এর বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হলো না। আপনি যেভাবে হারমাতগিরি, যেভাবে মানে বামফ্রন্টের আমলে যেভাবে হারমাতগিরি বিভিন্ন জায়গায় হতো, আমরা আজকে আবার দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসার পরে ঠিক সেই বামফ্রন্টগুলো যারা হারমাতগিরি করতো, এখানকার আমরা জানি উত্তর বিধানসভার এই সাইডে চারটে পঞ্চায়েতে কিভাবে সন্ত্রাস হতো, সেই সন্ত্রাসগুলো আবার তৃণমূল কংগ্রেস এসছে, ঠিক সেম সন্ত্রাসী আবার ফের সেই সেমভাবে করছে।
মারধরের জেরে চিৎকার চেঁচামেচি, আর তা শুনেই স্থানীয় রহমত সর্দারকে উদ্ধার করে টাকি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসার পর ৪ ঘন্টা পর্যবেক্ষণে রাখার পর রহমত সর্দারকে ছুটি দেওয়া হয়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে HASNABAD থানার পুলিশ। HASNABAD থেকে শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.